লড়াই তো আমাদের বীরমাটি চাঁদড়া, ওটা জানাই আছে।
হ্যাঁ
লড়াই দুর্দান্ত হবে।
হ্যাঁ, গাড়ি দিয়ে দেখি আপনাদের এই যে আজকে কেন্দা ভার্সেস মিটিংটা যেটা ছিল, কেন্দা ভার্সেস বড়া বাজার,
গাজিয়ে দিয়া দিই।
হুম।
তো সেই মিটিং তো আলোচনা হয়েছে,
আলোচনা হয়েছে কিন্তু হইল না, ওইটা
হলো না? মানে কি আপনাদের পটল না নাকি?
পড়ল নাই।
মানে
দুতরফা হচ্ছে, মানে আমরা হচ্ছে ওরা বলছে দেখে দেখে নাম দিবে, আর আমরা বলছি তোমার সিরিয়াল ভাবে দিব। এইভাবে কথা মিল হইলো নাই।
তখন তখন ক্যান্সেল হয়ে গেল।
দেখো, কথা না মিল হলে কি লড়াই হবে? তখন ওইটা ক্যান্সেল, দুতরফা ক্যান্সেল।
তাহলে আপনার যেটা মেলা, এই যে আজকে কেন্দা ভার্সেস মিটিংটা যেটা ছিল, কেন্দা ভার্সেস বড়া বাজার, তো সেই মিটিং তো আলোচনা হয়েছে,
হুম। আলোচনা হয়েছে কিন্তু হইল না, ওইটা
হলো না? মানে কি আপনাদের পটল না নাকি?
পড়ল নাই।
মানে
দুতরফা হচ্ছে, মানে আমরা হচ্ছে ওরা বলছে দেখে দেখে নাম দিবে, আর আমরা বলছি তোমার সিরিয়াল ভাবে দিব। এইভাবে কথা মিল হইলো নাই। দেখো, কথা না মিল হলে কি লড়াই হবে?
তখন ক্যান্সেল হয়ে গেল।
তখন ওইটা ক্যান্সেল, দুতরফা ক্যান্সেল।
তাহলে আপনার যেটা মেলা। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ব্যাপারটা হচ্ছে আপনারা আজকের ভিডিওটা দেখলেন যে কেন্দা ভার্সেস বড় বাজার যেটা ছিল সেটা কিন্তু ক্যান্সেল হয়েছে। তার পরিপ্রেক্ষিতে যেটা অজয় সরকার ছিল ওই লিস্টের মধ্যেই কিন্তু, তো সেই লড়াইটা হচ্ছে কি না হচ্ছে এবং উনি কি বার্তা দিতে চাইছেন এবং বাকি যে কাড়াগুলি আরো কাড়া বাড়ছেন ও থাকছে, মানে লড়াইটা হচ্ছে কি না সেটা আগে ওই প্রশ্ন থাকবে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছেন?
এখন ভালোই আছি, জল পড়ছে।
আগে কি তো বলছিলাম, এই যে আজকে কেন্দা ভার্সেস মিটিংটা যেটা ছিল, কেন্দা ভার্সেস বড়া বাজার, তো সেই মিটিং তো আলোচনা হয়েছে,
হুম। আলোচনা হয়েছে কিন্তু হইল না, ওইটা
হলো না? মানে কি আপনাদের পটল না নাকি?
পড়ল নাই।
মানে
দুতরফা হচ্ছে, মানে আমরা হচ্ছে ওরা বলছে দেখে দেখে নাম দিবে, আর আমরা বলছি তোমার সিরিয়াল ভাবে দিব। এইভাবে কথা মিল হইলো নাই।
তখন তখন ক্যান্সেল হয়ে গেল।
দেখো, কথা না মিল হলে কি লড়াই হবে? তখন ওইটা ক্যান্সেল, দুতরফা ক্যান্সেল।
তাহলে আপনার যেটা মেলাটা ছিল ওইটা এবার হবে কি?
আমারটা হবে।
আপনারটা হবে।
হুম।
তো মানে এক থেকে নামগুলা কি কাড়া বাড়ছে না ওই যেগুলো আছে?
কাড়া তোমার একটা বাড়ছে।
তো পহিল কাড়া মালিকের তাহলে নামটা কি আছে?
পহিল কাড়া মালিকের নাম আছে অজয় সরকার।
অজয় সরকার। ডেটটা তো সেম থাকবে আশা করি, 21-এ থাকবে।
হ্যাঁ, ডেটটা 21-এ থাকবে, যা ছিল ডেট ওই।
আর ওইটার মানে প্রাইসটা কেমন আছে? অজয় সরকার 51,000, ওটা তো জোড়া কনফার্ম।
প্রাইস তোমার আছে 51,000। ওটা জোড়া কনফার্ম আছে।
আর দু নম্বরে?
2 নম্বরও আছে 51।
দু নম্বরে 51। আর ওটাই কিরকম জোড়া হয়েছে?
ওটা জোড়া হয়নি,
ওটা কি আধার কার্ড কথা করিস?
আধার কার্ড নাই পড়ে।
ওটা মানে কাড়া মালিকের নাম কি আছে?
দেবেন মাহাতো কুচুং।
ওটা 51,000 কি?
হুম।
আর তিন নম্বর
3 নম্বর আছে তোমার বলরাম মাহাতো।
বলরাম মাহাতো। তো ওনারটা কত প্রাইস আছে?
ওনারটাই আছে তোমার 25,000।
25,000। ওটা কি জোড়া হয়েছে?
না, জোড়া হয়নি ওটা।
চার নম্বর
4 নম্বর তোমার আছে 10,000,
ওটা কি জোড়া হয়েছে? কাড়া মালিকের নাম কি আছে?
প্রশান্ত মাহাতো নেগুড়িয়া।
জোড়া হয়েছে কি?
ওটা তোমার জোড়া নাই হয়।
পাঁচ নম্বর
5 নম্বর 10,000 বিজয় গোপ লেপড়ি, ওটাও জোড়া হয়নি।
বিজয়, ওটা জোড়া হয়েছে কি? তো কটা কাড়া আছে টোটাল? ছটা,
টোটাল তোমার আছে 10টা
দশটা। দশটার নাম মনে থাকবে আছে কি?
আছে।
তো ছ নম্বর না পাঁচ নম্বর তো কইলে।
5 নম্বর হয়ে গেছে।
হ্যাঁ, তো ছ নম্বরে
6 নম্বর আছে 7,000,
7,000। মালিকের নাম?
মালিকের নাম আছে বলরাম মাহাতো।
7 নম্বর। আর 8 নম্বর
আর ওয়ার জোরটা আছে তা আরেকটা আছে তোমার না না, 8 নম্বর আরো 7,000 আছে একটা।
ওয়ারে নাকি? ও, ওটা জোড়া
ওইটা তোমার পিন্টু মাহাতো চাঁদড়া।
হ্যাঁ।
আর তোমার তারপর আছে তোমার 5 5, ওই বলরামের মানে ওইটাই জোরটা 5। আর একটা আছে তোমার নয়ন সরকার, ওইটাও 5।
হ্যাঁ।
আর নারায়ণ মাহাতো কুচুম, ওইটাও 5।
তাহলে ব্যাপারটা হচ্ছে এইবারে যে জোড়াটা আপনারা কেমন ভাবে নেবেন? সব কাড়া কি মানে মানে কি বলবো, দাঁতের দাঁতের একটা দুটো কাড়া আছে না?
দাঁতের আর 6 দাঁতের আছে।
ছ দাঁতের কোনটা বটে?
ওই লাস্টের দিকে বটে।
লাস্টের দিকে মানে ওই দু তিনটে নাকি?
হ্যাঁ।
ছ দাঁতের, বাকিলে সব পুরো পাকাই বটে আশা করি।
বাকিলে মোটামুটি পাকা মানে হালি পুরা ওঠে।
ওপেন চ্যালেঞ্জ কটা আছে?
তিনটে।
তিনটে, মানে আপনারটা তো হয়ে গেছে।
হুম।
এবার কুচুম?
কুচুং আছে।
আর?
আর বলরাম মাহাতো আছে।
ও, তো এখনো পর্যন্ত কি কোনো দিকে আধার কার্ড পড়ে না?
আধার কার্ড এখন নাই পড়ে।
তো এখানে বলরাম বাবু তো আছে।
হ্যাঁ, বলরাম বাবু আছে।
তো উনি দু চার কথা বলুক মাইকের সামনে যে কেমন কিরকম জোড়াটা আপনি চাইছেন, কিরকম জোড়াটা নেবেন।
আমরা তো লাগনি ছাড়া লাগনি চাইছি, এবার লাগনি আলে তো কি বুঝলি?
হ্যাঁ, সেটা তো ঠিক। আর তার মধ্যেও বলি কিরকম লাগে লাগনির মধ্যে তো এখানে অনেক রকম লাগনি হয়, দৌড়ে পালা মানে কি বলবে আসলে ঢোকা হয় যেটা বাইরে ওরকম লাগে।
না না না, যেমন আছে মাথা দেখো দেখো, আমরা মেলাতে লাগাচ্ছি দর্শকের জন্য।
ওইটা তো বলছি।
দর্শক যেমন মেলা দেখতে পাই, এবার হার জিত আলাদা ব্যাপার।
আজকে তাহলে
হ্যাঁ, যেমন আছে মাথা দেই কাড়াই, যেমন 10-15 মিনিট খেলা দেখাই।
হ্যাঁ। হ্যাঁ।
কি বুঝলে?
সেটা তো ঠিক। তো ব্যাপারটা হচ্ছে যে কবে থেকে তাহলে আধার কার্ড জমা নেওয়াটা শুরু হবে ইয়ার পরে?
হুম। আমরা তো অনেক ইয়ার আগে আপডেট ছাড়িয়েছিলাম, এই একটা ইয়াতে একটু একটু বন্ধ ছিল, এই কালকের থেকেই নিব।
হুম। হুম হুম। এই যে এই সময়টা বন্ধ ছিল
হ্যাঁ, এই কালকের থেকেই নিব।
কালকের থেকে।
হ্যাঁ।
তো আধার কার্ড জমা নেওয়ার স্থানটা কোথায় হবে?
চন্দ্রা।
আধার কার্ড কার ঘরে?
অজয় সরকার।
অজয় সরকার ঘরে। ঘরে থাকবে না, ধান ফেলতে যাবে কোন দিকে? আগে বলে দাও, ফেলা ফেলি হয়েছে না নাই?
ও ঘরে সবসময় আছে, কারার ইয়াই ঘেঁচাই বাঁধে দিলেও হবে আমাদের।
কারার খাঁচায় বাঁধিয়ে দিলে হবে?
ঘরে না থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে না থাকলেও হবে।
না ওই খাইয়া টাইয়া দিয়ে দেবো।
না তো কারা গেলে তো আর সবসময় যাবে না বাইরে, কারা গেলে এসে বাঁধে দিলেই হবে।
বাইরে দিয়ে দিয়ে গেলে হবে, নামটা লিখে ফোন নাম্বারটা লিখে দিলে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস, হ্যাঁ।
নাম তো লেখা থাকবে, ফোন নাম্বার লিখে দেবে, আপনারা যোগাযোগ করে নেবেন কি? আর তাহলে যেটা জোড়া কনফার্মের ডেটটা মানে কতদিন আপনারা দিবেন?
আমরা মনসা পূজার বারের দিনে আপডেট দেবো।
মনসা পুজো বাদ দিন মানে সমস্ত কাটাটা কি?
হুম, সমস্ত করার।
ঠিক আছে, ঠিক আছে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তা বলুন এখন আপনার নাম পরিচয়টা বলে একবার বলুন। পহিল তো আমার ইউটিউবে আসছেন।
আমার নাম অনুরোধ সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। তো কিরকম আশা লাগছে যে লড়াইটা কিরকম হবে?
লড়াই তো আমাদের বীরমাটি চাঁদড়া, ওটা জানাই আছে।
হ্যাঁ।
লড়াই দুর্দান্ত হবে।
হ্যাঁ, গাজে দিয়া দিয়ে কি?
গাজে দিয়া দিই,
আপনারা গাজে দিয়া দিয়ে জোরটাও তুললেন, তখনও গাজ দিয়ে পারা আছে কি?
গাজে দিয়া দিই জড় হলে। হ্যাঁ, আমাদের ক্ষমতা জড় বাছাবাছি আমরা করিনি। লাগনি কাড়া হলে হইলো, অমন বড় ছোট আমাদের চলে যাই।
হ্যাঁ। হ্যাঁ, কোনো রকম ছাঁটা ছাঁটু করে চলা যাবে কি?
হ্যাঁ, ছাঁটা ছাঁটু করে, ছাঁটা ছাঁটু কি আছে, লাগনি হলেই আমরা নিয়ে নিব। তবে হ্যাঁ, জেলায় ওই ওপেন চ্যানেল আছে হইলে এবার যদি বলে 6 দাঁতটা এনে আর কেউ পুরানো কাড়া দিয়ে দেয়, আপনাকে লাই এবারে ওইটা কি করে নিব?
লাগনি হলে নিয়ে নেবেন। হুম।
গুলা ওই 6 দাঁতের টুকু যদি পাই তাও চলবে।
মানে ছ দাঁতের। হ্যাঁ, হ্যাঁ, না না, ছ দাঁতের যতই বড় কালা হোক কি, তুমি ছ দাঁতটা খালি দেখালেই হলো।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ছ দাঁত, ছটা দাঁত আছে।
হ্যাঁ।
বাস বাস।
ওইটা হলেই কনফার্ম কি?
ওইটা হলে confirm।
ওইটাই হলে Confirm আমাদের।
দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা।